হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ সালের নতুন Bangla crime thriller web series Khakee the Bengal chapter নিয়ে। এটি এক দুর্দান্ত পুলিশি থ্রিলার, যেখানে আছে দুর্নীতি, অপরাধ এবং ন্যায় বিচারের এক দারুণ লড়াই। এই সিরিজটি তৈরি করেছেন নীরজ পান্ডে, যিনি স্পেশাল টোয়েন্টি সিক্স ও আ ওয়েডনেসডের মতো দুর্দান্ত থ্রিলার বানিয়েছেন। এটি পরিচালনা করেছেন দেবাত্মা মণ্ডল ও তুষারকান্তি রয়। আর সবচেয়ে বড় বিষয়, এই সিরিজের মাধ্যমে টলিউডের জনপ্রিয় অভিনেতা Jeet প্রথমবার ওয়েব সিরিজে অভিনয় করেছেন। এছাড়াও আছেন ProsenjitChatterjee, ParambrataChatterjee ও চিত্রাঙ্গদা সিং। প্রত্যেকেই তাদের চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। চলুন এখন জেনে নেওয়া যাক যে এই কাহিনীটি কিভাবে প্রস্তুত করা হয়েছে। কাহিনী শুরু হয় এক সৎ পুলিশ অফিসারকে কেন্দ্র করে, যিনি দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ ও অপরাধীদের বিরুদ্ধে লড়াই করেন। তবে এই লড়াই সহজ নয়, কারণ অপরাধ জগতের শক্তিশালী নেতা ও রাজনৈতিক প্রভাবশালীদের সাথে তাকে প্রতিনিয়ত সংঘর্ষে লিপ্ত হতে হবে। এই সিরিজে আমরা দেখতে পাবো বাস্তবিক অপরাধের গল্প, দুর্দান্ত অ্যাকশন, ইমোশনাল মুহূর্ত এবং প্রচুর টুইস্ট। চলুন এবার কথা বলা যাক অভিনয় এবং অন্যান্য টেকনিক্যাল দিক নিয়ে। এই সিরিজের প্রাণভোমরা হলো এর অভিনয় শিল্পীরা। Jeet তার চরিত্রে একদম পারফেক্ট। একজন সৎ পুলিশ অফিসারের দায়িত্ব ও সংগ্রাম তিনি দারুণভাবে ফুটিয়ে তুলেছেন। প্রসেনজিৎ চক্রবর্তীর নেগেটিভ চরিত্র খুবই শক্তিশালী। তার চোখের ভাষা, সংলাপ বলার ধরন সব কিছু দর্শককে মুগ্ধ করেছে। প্রসেনজিৎ চক্রবর্তী আরও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করলেন, যেখানে তাকে অনেক টুইস্টের মধ্যে দিয়ে যেতে হয়েছে। আর চিত্রাঙ্গদা সেন তার চরিত্রের বিশেষ ভূমিকা ফুটিয়ে তুলেছেন, খুব ভালো পারফরমেন্স করেছেন। সিনেম্যাটোগ্রাফি অসাধারণ। কলকাতা এবং বাংলার বিভিন্ন লোকেশনকে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। প্রতিটি দৃশ্যেই রয়েছে রিয়েলিস্টিক টাচ। ব্যাকগ্রাউন্ড মিউজিকও এক কথায় দুর্দান্ত। প্রতিটি অ্যাকশন সিনকে আরও বেশি ইম্প্যাক্টফুল করে তুলেছে। বিশেষ করে ক্লাইম্যাক্স সিনের ব্যাকগ্রাউন্ড মিউজিক দর্শকদের রোমহর্ষিত করবে। এবার আমরা সিরিজের ভালো ও খারাপ দিকগুলোর বিষয়ে আসি। এই সিরিজের সবথেকে বড় শক্তি হলো এর গভীর এবং বাস্তবসম্মত গল্প। পুলিশের দৈনিক সংগ্রাম, রাজনৈতিক চক্রান্ত এবং অপরাধের জগতে টিকে থাকার জন্য যে নোংরা খেলা চলে তা এখানে বাস্তবতার সঙ্গে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। একজন সৎ পুলিশ অফিসার যখন সত্যের পথে লড়াই করে তখন তার সামনে কি কি চ্যালেঞ্জ আসে সেটা খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। চলুন এখন দেখে নেওয়া যাক এই সিরিজের ইতিবাচক দিকগুলো।
চমৎকার গল্প এবং বাস্তবসম্মত চরিত্র। এই সিরিজ শুধু একটি সাধারণ পুলিশ অপরাধী গল্প নয়, বরং বাস্তব জীবনের সঙ্গে মিল রেখে সাজানো হয়েছে। সমাজের ভেতরে লুকিয়ে থাকা দুর্নীতি, রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার এবং পুলিশের বাধ্যতামূলক সমঝোতা কেমন হতে পারে সেটি এখানে তুলে ধরা হয়েছে। Jeet প্রথমবার ওয়েব সিরিজে অভিনয় করলেন এবং তার চরিত্রের প্রতি সম্পূর্ণ সুবিচার করেছেন। তার চরিত্রের জন্য পুলিশের শক্তি, সাহস এবং আবেগ খুব স্পষ্টভাবে ফুটে উঠেছে। ProsenjitChatterjee এখানে মূল ভিলেনের ভূমিকায় এবং তার চরিত্রটি এতটাই বাস্তবসম্মত যে দর্শকরা তাকে ঘৃণা করতে বাধ্য হবে। ParambrataChatterjee তার চরিত্রে দুর্দান্ত ছিলেন, বিশেষ করে তার সংলাপ বলার ধরন এবং এক্সপ্রেশন সিরিজটিকে আরও বাস্তবসম্মত করেছে। চিত্রাঙ্গদা সেন তার ছোট হলেও গুরুত্বপূর্ণ চরিত্রে দারুণ অভিনয় করেছেন, যা কাহিনীতে গভীরতা যোগ করেছে। এছাড়াও টান টান উত্তেজনা এবং চমৎকার সাসপেন্স, প্রতিটি সিরিজের শেষে এমন একটি টুইস্ট রাখা হয়েছে যা আপনাকে বাধ্য করবে পরবর্তী পর্ব দেখতে। বন্ধুরা, একটি ভালো থ্রিলার সিরিজের জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক খুবই গুরুত্বপূর্ণ, আর এখানে সেটা একদম পারফেক্ট। বিশেষ করে অ্যাকশন এবং সাসপেন্সফুল দৃশ্যগুলোতে মিউজিক এতটাই ভালো যে আপনি নিজের অজান্তেই গল্পের সাথে জুড়ে যেতে থাকবেন। তবে সব কিছুর মধ্যেই কিছু না কিছু খুঁত থাকতেই হয়, তাই চলুন এখন জেনে নেওয়া যাক এর দুর্বলতার দিকগুলো। সিরিজের মাঝখানে কয়েকটি এপিসোড একটু ধীর গতির মনে হতে পারে, তবে শেষের দিকে গল্প অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। বাংলা CrimeThriller সিরিজ হিসেবে কিছু জায়গায় নাটকীয় সংলাপ বেশি ব্যবহার করা হয়েছে, যা বাস্তব জীবনের তুলনায় কিছুটা অতিরঞ্জিত মনে হতে পারে। প্রধান চরিত্রটি কিছুটা অলঙ্ঘনীয় দেখানো হয়েছে, যেখানে বাস্তব জীবনে পুলিশেরাও সীমাবদ্ধ থাকে। তবে সব দিক বিচার করে এই সিরিজটি বাংলা ওয়েব সিরিজের মধ্যে অন্যতম সেরা। যারা ক্রাইম থ্রিলার ভালোবাসে তাদের জন্য এটি অবশ্যই দেখা উচিত। আমার ক্ষেত্রে ফাইভের মধ্যে এটি ফোর পয়েন্ট ফাইভ রেটিং পায়। দুর্দান্ত গল্প, শক্তিশালী অভিনয়, অসাধারণ সিনেম্যাটোগ্রাফি, সাসপেন্স ও টান টান উত্তেজনা। তবে আপনি যদি ধীর গতির গল্প পছন্দ না করেন তাহলে হয়তো কিছু অংশ আপনার একটু বোরিং লাগতে পারে, কিন্তু গল্পের শেষে যে টুইস্ট আছে তা দেখে আপনি হতবাক হয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আপনারা কি এই সিরিজটি দেখেছেন? আপনাদের মতামত কি কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন রিভিউ পেতে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে আবার দেখা হচ্ছে নতুন মুভি ও সিরিজ রিভিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সিনেমা দেখুন, ভালো থাকুন।